নুসাইবা বলো সবাই লাইক করে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি নতুন আজকে আপলোড করব, কিন্তু এটা অনেক আগের ভিডিও, কোরবানির ঈদের দুদিন পরের। রেকর্ড করে রেখেছিলাম কিন্তু এডিট করে আর আপলোড করা হয়নি, তো ভাবলাম আজকে আপলোড করে দিই। বাচ্চাদের ঘরে কিন্তু বেড কাভার খুব দ্রুতই নোংরা হয়ে যায়, তো ওইটা একটু চেঞ্জ করে নিচ্ছিলাম। এখানে আমার নর্মালি যেই টিস্যু ইউজ করা হয় সেই টিস্যু, কিচেন টিস্যু সবই শেষ হয়ে গিয়েছিল, তো আনিয়ে রেখেছিলাম, ওইটা এখন রিফিল করে নিব। বাইরে থেকে আসলে আমি আমার হিজাবের পিনগুলো এখানে রেখে দেই, নুসাইবার ক্লিপও রাখা হয়, মাঝে মধ্যে তো টাকাও রাখি, এই যে এটাও রেখেছিলাম। তো যাই হোক, এখন থেকে আর রাখা যাবে না, জোকস অ্যাপার্ট। আমি এই তো হিজাব পিনগুলো জায়গা মতো রেখেছি। তারপর হচ্ছে টিস্যু বক্সটাও আমি এক্সচেঞ্জ করে নিলাম। নুসাইবা টিস্যু বক্স থেকে মানে এখন টিস্যু নেওয়া শিখে গিয়েছে, ও একটু একটু করে বড় হচ্ছে আর সব কিছু ধরার চেষ্টা করছে। তো এই ঝুড়িটার মধ্যে আমি হচ্ছে টুকিটাকি যে জিনিসগুলো প্রতিদিন ব্যবহার করা হয়, যেমন গেটের যেই চাবি, তারপর হচ্ছে লাইটার, এ ধরনের বেশ কিছু জিনিসপত্র আমি ওইখানে রাখি। আর এই যে ক্লে দিয়ে ফুল বানিয়েছিলাম, এটা আমি একটা ভিডিও পারপাসে কিছু ফুল বের করেছি, সেখান থেকে একটা আবার নুসাইবা নিয়ে চলে গিয়েছিল, নিয়ে নষ্ট করেনি, নর্মালি নষ্ট করে ফেলে, তো ওইটা রেখেছিল একটা সাইডে, তো আমি এনে আবার জায়গা মতো রেখে দিলাম। এরপর হচ্ছে রান্নার কাজে চলে গেলাম। এটা যেহেতু ঈদের দুদিন পরে ছিল, তো মাংসই রান্না হয়েছে নর্মালি প্রায় সব দিনই। নিজেরা খেতে না চাইলেও দেখা গেছে যে টুকটাক মেহমান থাকে, তাদের জন্য হলেও রান্না করতে হয়, তো সেটাই করেছিলাম। তো একটু স্পেশালভাবে করার চেষ্টা করেছিলাম। আমি আগেই কিছুটা বেরেস্তা করে নিয়েছি। বেরেস্তা দিয়ে মাংস রান্না করলে সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর আসে। এই যে খুব ফ্রেশ ছিল মাংসটা, যেহেতু কোরবানির গোস্ত। আমি হাতে মেখে রান্না করব, কোরবানির দিন যেভাবে নর্মালি সবাই করে থাকে সেভাবেই। আমার আম্মাকে দেখতাম সবসময় কোরবানির ঈদের দিন এভাবে বেশি করে মাংস নিয়ে সব মশলাপাতি একসাথে দিয়ে হাতে মেখে তারপর রান্না করতো। তো যাই হোক, আমি যে হ্যাঁ, পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়েছি। তারপর বাটা মশলার মধ্যে ছিল হচ্ছে আদা, রসুন আর হচ্ছে জিরা। তারপর যত শুকনা গুঁড়া মশলা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আস্ত গরম মশলা দিয়েছি। আমি মাংস রান্নার মধ্যে কালো এলাচটা ব্যবহার করি, এটার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। মানে গরুর গোস্ত রান্না করলে কালো এলাচটা আমি ব্যবহার করি। আর খাসির গোস্ত নর্মালি আমি পছন্দ করি না, খাওয়া বাসায় সেভাবে এনে খাওয়া হয় না আর কি। তো যাই হোক, আমি বেরেস্তা করেছিলাম যেই তেলের মধ্যে সেই তেলটাও দিয়ে দিয়েছি।
মাংসের মধ্যে বেশ অনেকটা চর্বি ছিল, তো সেইখান থেকেও অনেক তেল বের হবে, এটা মাথায় রেখেই আমি তেলটা দিয়েছি। এখন ভালো করে আমি এগুলোকে মেখে নিচ্ছি। এই মাংসটা যত ভালো করে ম্যারিনেট করা হবে তত বেশি টেস্টি হবে। ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি যে হালকা একটু পানি দিয়েছিলাম, হাত ধোয়া পানি, সাথে দিয়েছিলাম কিছু আস্ত কালো গোলমরিচ। এরপর আমি খুবই অল্প আঁচে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার উপরে। তারপরে মাংসের মধ্যে থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতেই কিন্তু আমি আস্তে আস্তে করে মাংসটাকে কষিয়ে নিয়েছি, আলাদা করে আর কোনো পানি দেইনি। ভীষণ টেস্টি একটা মানে মাংস হয়েছিল, যারা যারা খেয়েছে সত্যি বলতে মানে খুবই প্রশংসা করেছে, আর আমার নিজের কাছেও খুব বেশি ভালো লেগেছিল। দেখে কেমন মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এই যে আমার নুসাইবা খেলছিল ওনার টেডি বিয়ার দিয়ে, টেডি বিয়ারকে ঘোড়ার উপর রেখে দিয়েছে, আর ওইটা ছিল আমার হাতে করা ক্লে আর্ট।
তুমি পিকাচু নেও নাই? আচ্ছা, ওই যে তোমার ওই যে টেডি বিয়ারকে তুমি কোথায় রেখেছো দেখো তো?
আর এই যে নুসাইবা ঘুম থেকে উঠেছে, ঈদের মধ্যে যেহেতু আমরা বাড়িতে যাইনি এবার, তো নুসাইবা ঈদের ড্রেসটাও পরেনি। ঈদের মধ্যে এবার আমি ওর জন্য দুইটা সুতির ড্রেস নিয়েছিলাম, যেহেতু গরম প্রচুর, তো সেখান থেকে একটা আজকে পরিয়ে দিয়েছি।
না, ওই যে তুমি রেখেছো, কোথায় রেখেছো দেখো?
তো এই যে
তুমি বলো। ওইটা হচ্ছে তোমার টেডি বিয়ার। নুসাইবা বলো সবাই লাইক করে দাও।
নুসাইবা কি করছো?
পাখি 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 আমি পাখি।
দেখো গাছগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে মা, গাছগুলো কেন নষ্ট হয়ে যাচ্ছে দেখেছো?
হুম হুম
এই যে গাছটা কেমন মরে গেছে। মরিচ গাছ, বেগুন গাছ, ক্যাপসিকাম গাছ, বোম্বে মরিচ গাছ সব মরে গেছে।
ফুল মরেছে মা।
ল্যান্টেন, হ্যাঁ মা ফুল মরে যাচ্ছে, বাট মরে যায় নাই পুরোপুরি, বেঁচে যাবে, পানি দিতে হবে গাছে। এই যে একটা বেগুন হয়ে বেগুন গাছটা মরে গেছে। অরিগ্যানো, ইসরে আমার এই শখের গাছটা। এটা হচ্ছে অ্যাডেনিয়াম ফুল গাছটা আমার। স্নেক প্লান্ট থেকে এই যে একটা পাতা বের হচ্ছে, এটা হচ্ছে কাঁটা মুকুটের এই যে ছোট ভ্যারাইটিটা, তো এটা বেঁচে গেছে আর কি।
মা এটা কে মা?
এটা ফুল গাছ মা, অ্যাডেনিয়াম ফুল গাছটা আমার খুব শখের।
একদম ছোট, এই যে এতটুকু একটা চারা এনেছিলাম এ পর্যন্ত। তো এখন আসলে এই যে বড় হয়েছে অনেকটাই, আরও বড় হয়েছিল, আমি কেটে দিয়েছি।
মা মা মা।
জি মা, গরম লাগছে? তো এখানে এই যে আগাছা হয়েছে অনেক, এগুলো ফেলে দিব। আগাছা বলতে এগুলো কিন্তু একটা শাক গাছ, এই যে নোনতা শাক বলে যে ওইটা। আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গিয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।